গাজীপুর জেলা ট্রাক মালিক সমিতির উদ্যোগে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে এবং নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। এতে সভাপতি হিসেবে জলিল উদ্দিন ও সাধারণ সম্পাদক হিসেবে হজরত আলী মিলন নির্বাচিত হয়েছেন। বিস্তারিত দেখুন তুষার আহমেদের প্রতিবেদনে। বৃহস্পতিবার কালিয়াকৈর উপজেলার নাওলা আশেকনগর পার্কে দিনব্যাপী এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান মুন্না। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও গাজীপুর ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ হুমায়ুন কবির খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আক্তারুজ্জামান, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ আহমেদ, গাজীপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোখলেসুর রহমান, কালিয়াকৈর উপজেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ জুয়েল সরকার, কালিয়াকৈর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ তপন খান। সাধারণ সভায় জলিল উদ্দিনকে সভাপতি ও হজরত আলী মিলনকে সাধারণ সম্পাদক ঘোষণা করে ৩ বছরের জন্য নতুন কমিটির অনুমোদন দেওয়া হয়। নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক শ্রমিকদের কল্যাণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। তারা বলেন, শ্রমিকদের অধিকার আদায়, জীবনযাত্রার মানোন্নয়ন এবং এই পেশাকে আরও সম্মানজনক করতে তারা সবসময় কাজ করে যাবেন। পাশাপাশি সংগঠনের সদস্যদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আমি আমার মতো করে আমি চেষ্টা করব সাধারণ মালিক যাতে এই মালিক সমিতি ক্যাবিনেট নিয়ে আমি এই মালিক সমিতির পরিবর্তন করবই অবশ্যই।
সম্পাদক নির্বাচিত করায় আমি সাধারণ মালিকদের প্রতি কৃতজ্ঞতা জানাই। মালিক সমিতি গড়ে তোলা।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।